কই যাচ্ছেন আপনারা?
ওয়াজ মাহফিলে যাচ্ছি।
কার ওয়াজ মাহফিল?
আজহারির।
ওনার কথাবার্তা, ব্যবহার এবং সব দিক থেকেই ওনাকে অনেক ভালো লাগে।
আমারও খুব ভালো লাগে আজহারী সাহেবের ওয়াজ শুনতে। এই যে উনি কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে, খুবই ভালো লাগছে তার ওয়াজ সামনাসামনি শুনতে পাচ্ছি।
আপনারা গাড়ি নিয়ে কই রওনা হয়েছে?
আমরা ভাই ওই যে ওই মাহফিলে।
কার মাহফিল?
আজহারীর মাহফিল।
আজহারি মাহফিল।
আসছি।
কার মাহফিল?
mizanur rahman azhari.
কার মাহফিল?
আজহারী সাহেবের মাহফিল।
আজহারি সাহেবকে চিনো?
হ্যাঁ।
কোথায় দেখছো আগে?
ফোনে দেখছি।
মিজানুর আজহারি মিজানুর আজহারি মিজানুর আজহারি।
বুঝতে হবে না। কোথায় যান আপনারা?
ওয়াজ মাহফিল শোনার জন্য।
ওয়াজ মাহফিল শুনবো আমরা। আজহারি সাহেব। আজহারি সাহেব।
আজহারি সাহেব। কই যান?
তিন নম্বর গেটে।
কেন?
মাহফিল শুনতে।
মাহফিলে যাচ্ছে, কার মাহফিল জানেন?
হ্যাঁ, মিজানুর রহমান।
নামও জানেন?
ওনার ভক্ত না আমরা।
হ্যাঁ আসছি, ওয়াজ শুনতে আইছি। তো আমরা এখন এখান থেকে কিনে যাবো ওয়াজ শুনতে। হ্যাঁ, mizanur rahman azhari ওয়াজ শুনতে আইছি।
শুনে যাচ্ছি। mizanur rahman azhari.
কার মাহফিল?
আল আজহারি।
আল আজহারি। ওয়াজ আগে শুনেছেন?
হ্যাঁ, অনেক শুনেছি।
না, আগে একবার কখনো শুনিনি, ওই মোবাইলে শুনেছি, টিভিতে শুনেছি।
এই কারণে আজকে যাচ্ছি।
এই কারণে আজকে যাচ্ছি তাকে দেখ।
কার ওয়াজ শুনতে যাচ্ছি?
mizanur rahman azhari.
mizanur rahman azhari ওয়াজ আগে শুনেছো কখনো?
হ্যাঁ। সামনাসামনি শোনেনি, এমনি মোবাইলে শোনা হয়েছে।
মোবাইলে শোনা হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা ওনার ওয়াজ শুনতে যাচ্ছি
মোবাইলে। ঠান্ডাতে কিভাবে?
এই ঠান্ডাতে তাও আমরা দেখবো, তাও আমরা বলবো।
কেমন লাগে মিজানুর রহমান আজহারি ওয়াজ?
খুব ভালো লাগে, আর ভালো লাগে বলেই তো হচ্ছে অনেক দূর থেকে ছুটে আসছি। আল্লাহ এই করুক, ওনারও হেদায়েত দান করুক, ভালো ভালো কথা বলার তৌফিক দিক, আমরাও যেন শুনতে পারি।
মাহফিলে যাচ্ছি।
কার মাহফিল?
হ্যাঁ, আজহারির ওয়াজ অনেক ভালো লাগে, তারপরে দেলোয়ার হোসেন সাঈদের ওয়াজ অনেক ভালো লাগে। mizanur rahman azhari.
চিনো?
হ্যাঁ।
কোথায় দেখছো?
ইউটিউবে।
আজহারি সাহেব, আমরা জানি যে বিশ্বের বেশিরভাগই যুবকরা তাকে অনেক পছন্দ করে, তার কথাগুলো। তো কোন কথাগুলো বেশি ভালো লাগে?
তার যে ইসলামিক কথাগুলো আছে, যে ইসলামিক বিষয়ে যে কথাগুলো বলে, ওইগুলো অনেক ভালো লাগে। আর তিনি আসলে অনেকভাবে আমাদের উদ্বুদ্ধ করে ইসলামিক বিষয়ে, এই জন্যই ওনার কথাগুলো অনেক ভালো লাগে।
আজকে এত বড় মাহফিলে আর কখনো দেখেছো?
না না, এত বড় মাহফিল আমি কখনো দেখিনি।
আজহারি মাহফিল কি সরাসরি দেখা হয়েছে?
না না, এই ফার্স্ট টাইম।
তাহলে তো তোমার মানে আজহারিকে আজকে দেখবে, তোমার অনুভূতিটা জানতে চাই।
অনেক ভালো, মানে অনেক ইয়ে আছি, মানে অনেক নার্ভাস আছি, মানে অনেক খুশি আছি যে তাকে আজকে দেখতে পারবো।
ভীষণ ভালো লাগে।
কেন ভালো লাগে?
ওনার সব ওয়াজই ভালো লাগে, সরাসরি দেখতে পাবো বলে অনেক ভালো লাগছে। সবার ওয়াজই মোটামুটি ভালো লাগে, কিন্তু মিজানুর রহমান আজহারের ওয়াজগুলো বেশি ভালো লাগে।